চলো গাইস, let's go. এলিয়েনের সাথে আজকে দেখা হবে। তো এলিয়েনের সাথে কি কোথায় থেকে দেখা করতে হয়, তো আমরা হচ্ছে আজকে পুরো video তোমাদের সাথে শেয়ার করব। তো চলতে থাকো আমার সাথে, এই রাতে কিন্তু কেউ ভয় পাবে না, আমার সাথে থাকো, আমার সাথে থাকলে কিন্তু একদমই ভয় পাবে না। তো এলিয়েনদের সাথে আমি কিভাবে দেখা করছি এটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো, যে কোথায় থেকে কী করতে হয়, বা মানে হচ্ছে ম্যাপে কোথা থেকে কোন জায়গায় যেতে হয় সেগুলো হচ্ছে পুরোপুরি video তোমার দেখাবো। তার আগে হচ্ছে গাইস আমার এত একটা ভয় লাগছে যে বলার বাহিরে গাইস। চলো চলো চলো, এই রাস্তাটা কিন্তু পুরোই একটা ভিতুরাম একটা রাস্তা, মানে ভুতুরে রাস্তা গাইস। তোমরা কিন্তু এই রাস্তাতে কখনো একা একা যাওয়ার চেষ্টা করো না গাইস, এতে কিন্তু বিপরীত হতে পারে গাইস। চলো দেখো রাস্তাটা কীরকম একটা থমকে যাওয়ার মতো, মানে এই শহরে মনে হচ্ছে কেউ চলাফেরা করে না গাইস। আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম, তো ভয় পেইনি গাইস, একটু একটু ভয় পেয়েছি। তো ওটা হচ্ছে ভয় পাওয়ার মতো না গাইস, আমি যেহেতু একা একা ভিডিওটি করেছি তো ভয় পাওয়ারই কথা গাইস। তোমরা কেউ হচ্ছে এই ভিডিওটি একা একা করবে না, তাহলে কিন্তু ভয় পাবে। যে সাইড থেকে যদি কেউ এসে তোমার কাঁধের উপর হাত রাখে, ধরো যদি সাইড থেকে এত রাতে তুমি গেম খেলছো, মানে অনেক রাত করে গেম খেলছো, তখন যদি কেউ তোমার কাঁধের উপর এসে হাত রাখে তখন কেমন হবে গাইস। আমি একটু নেমে গেছিলাম যে একটু দেখে আসি ওদিকে ভূত আছে নাকি, তো এই জন্য হচ্ছে আমি একটু উপর দিকে উঠে যাচ্ছিলাম গাইস। তো তোমরা কিন্তু সাথে থাকো, দেখতে থাকো আমি হচ্ছে কোথা থেকে কোথায় যাই। তো আমার হচ্ছে না এই রাস্তাগুলো খুবই খুবই ভয়াবহ লাগতেছিল গাইস। এই জন্য আমি হচ্ছে আবার দেখতেছিলাম যে ওই জিনিসটা কি গাইস। আমি তো প্রথমে ভাবছি যে ওটা হচ্ছে কোনো ভূত হবে গাইস, এই জন্য একটু জুম করে দেখলাম। তো তারপর হচ্ছে আমি নিজেকে দেখলাম যে আমি নিজে কতটুকু ফিট আছি গাইস। তো নিজে মোটামুটি ফিট আছি গাইস, ওটা কিছু না, ওটা হচ্ছে একটা মানে আমি যেহেতু রোবটের এলাকায় মানে রোবটদের দেশে চলে আসছি গাইস, তো সেক্ষেত্রে হচ্ছে আমার একটু একটু ভয় থাকা প্রয়োজন, কারণ এই প্রথম আমি রোবটের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি গাইস। আমি যে রোবটের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি সেখানে কিন্তু রোবট কিন্তু পুরোপুরি রেকর্ড করে রেখেছে আমি যে তাদের সাথে দেখা করতে যাচ্ছি। তো এই ভিডিওটা কিন্তু তোমরা একটু পরে দেখবে, মানে এই মোমেন্টটা কিন্তু পরেই দেখবা যে হচ্ছে রোবটটা কিন্তু একদম হচ্ছে তাদের সিসিটিভির সাথে হচ্ছে মানে মনিটরের সাথে কানেক্ট আছে যে আমি কোথায় কোথায় দিয়ে যাচ্ছি, মানে রোবটদের এলাকায় গেলে যা হয় আর কি গাইস। তো গাইস রাত যেহেতু কেটে গেছে, সকাল হয়েছে গাইস। আমি হচ্ছে বাসের মধ্যে ঘুমিয়ে গেছিলাম, কারণ হচ্ছে আমি যদি alien যদি এসে আমার ঘাড়ের উপর বা কাঁধের উপর হাত রাখে তাহলে ওটা আমি স্বপ্ন ভেবে চালিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি হচ্ছে দেখো দিন হয়ে গেছে আর আমি কোথায় দিয়ে যাচ্ছি গাইস। এই রাস্তাগুলো কিন্তু খুবই ভয়াবহ, মানে তোমরা দেখলে সরাসরি যদি video খেলতে চাও, মানে খেলো, তখন বুঝতে পারবে যে এই গেমগুলো কত কঠিন। তো হচ্ছে দেখা যাক কী হয় আমাদের সাথে। তো চলো let's go, আমার সাথে সাথে কিন্তু চলবে, কারণ এখন হচ্ছে আমি ভয় একটু কমই পাচ্ছি গাইস। এখন মনে হচ্ছে আমি এলিয়েনদের শহরে না, মনে হচ্ছে আমাদের নিজেদের শহরে, কলকাতা শহরে গাইস। তো এরকম মনে হচ্ছে, বা বাইরের শহর এরকম মনে হচ্ছে গাইস। টোটো আছে, সব কিছুই আছে রাস্তা দিয়ে, মানে গাছ গাছালি সব কিছুই আছে। তো দেখা যাক আমি হচ্ছে কোথায় যাই, কোথা থেকে কোথায় যাই গাইস। তোমরা কিন্তু হচ্ছে ভিডিওটি তাড়াতাড়ি শেয়ার করে দাও, তাড়াতাড়ি সবাইকে দেখার জন্য কিন্তু ভিডিওটি বেশি বেশি করে লাইক শেয়ার দেবে। তোমরা কিন্তু লাইক না করলে আমার একদমই video ছাড়তে ভালো লাগে না গাইস। এই তো তোমাদের সাথে ভয়েস দিতে দিতে আমি হচ্ছে প্রায়টা বাসের সাথে ধাক্কা খেয়েছিলাম গাইস। তো চলো let's go. আবার হচ্ছে আমি হচ্ছে নতুন করে হচ্ছে মন মানসিকতা ঠিক করে নিয়েছি গাইস, যে আমি আর কখনো ভয় পাবো না video মানে গেম খেলতে। তো দেখা যাক, দেখো আমি সব কিছু স্কিপ করে করে চলে যাচ্ছি মাইকও, মানে এই রাস্তাটা এত ভয়াবহ যে বলার বাহিরে গাইস। এলিয়েনের সাথে দেখা হওয়ার পরে দেখো কি ঘটে গাইস। alien কিন্তু আমাকে ওর কক্ষে থেকে কিন্তু আমাকে বের হতে দেয় না গাইস। সেই ভিডিওটা কিন্তু তোমরা দেখবে, দাঁড়াও একটু ওয়েট করো, ধৈর্য ধরো গাইস। তোমরা হচ্ছে বেশি বেশি করে লাইক দাও, তাহলে কিন্তু আমার সাহসটা একটু বেড়ে যাবে গাইস। দেখো ও মাই গড, এত সুন্দর রাস্তা। আর আমি ভেবেছিলাম যে এটা মনে হয় যে এলিয়েনদের হচ্ছে একটা হচ্ছে কি বলে আমি জানি না গাইস, যে একটা ফাঁদ পেতে রেখেছে, আমি জানি না, অন্যদিকে চলে আসছিলাম গাইস ভুলে। আমি হচ্ছে বুঝতে পারতেছিলাম যে বুঝতে পারতেছিলাম না যে কোন রাস্তায় আসবো। তো তারপরে দেখি যে না গাইস, আমি ভুলে আসিনি গাইস, দেখো আমি সঠিক জায়গায়, এই দেখো দেখো আমি চলে আসছি, দেখো গাইস আমরা চলে আসছি, কোথায় চলে আসছি দেখো। Oh my god, oh my god, দেখো গাইস এই যে alien, ও মাই গড, দেখো গাইস alien কিন্তু হচ্ছে সিসিটিভি দিয়ে দেখতেছে, alien কিচ্ছু বলবে না গাইস, ওরা কিন্তু সিসিটিভিতে দেখছে। দেখছো গাইস, তোমরা হচ্ছে মনিটরের দিকে একটু খেয়াল করো, আমি কোথায় কোথায় দিয়ে আসছি bus নিয়ে, সেগুলো কিন্তু সব দেখে নিয়েছে। আর দেখো এখান থেকে কিন্তু আমার বেরোনোর রাস্তা কিন্তু একদম বন্ধ করে দিয়েছে গাইস। এখান থেকে বের হবো কীভাবে আমি জানি না, সত্যিই জানি না গাইস। আমি হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো যে এখান থেকে আসলে বের হওয়ার উপায় যদি আমি খুঁজে পাই আর কি, বা আমি হচ্ছে এখান থেকে যদি ছাড়া পাই তাহলে কিন্তু তোমাদের video করে অবশ্যই দেখাবো গাইস। এই জিনিসটা কিন্তু আমার জীবনে খুবই হচ্ছে ভয়াবহ মানে দিনটা ছিল এই দিনটা। তো দেখো গাইস আমি কোথায় দিয়ে কোথায় দিয়ে bus নিয়ে আসছি, সেই সবগুলো কিন্তু ওই হচ্ছে বসে বসে দেখতেছিল। আর হচ্ছে আমি তো এখানে এসে পুরোই আটকা পড়ে গেছি, এখান থেকে বের হবো কীভাবে গাইস। তোমরা হচ্ছে জানলে কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিবে, কমেন্টে বলে দিতে কিন্তু ভুলবে না। আজকের video এই পর্যন্তই, তোমাদের সাথে নেক্সট video দেখাবো। আল্লাহ হাফেজ।